জয় মহাবীর, জয় বজরংবলী, জয় পবনপুত্র, জয় রাম ভক্ত, জয় বজরংবলীর জয়। আজ 29শে চৈত্র শনিবার, চৈত্র মাসের শেষ দিনে পালিত হয়েছে আজ হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমান জন্মদিবস। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের purnima তিথিতে এই হনুমান জয়ন্তীর শুভ উৎসব পালিত হয়। ভক্তরা এই বিশেষ দিনে ভগবান হনুমানের পুজো করেন। বিশ্বাস করা হয় যে বজরংবলী হলেন ভগবান শিবের অবতার এবং তার অন্যতম শক্তিশালী প্রকাশ। তাই আজ চৈত্র মাসের purnima তিথিতে হনুমানজির জন্মবার্ষিকী পালিত হয়, অর্থাৎ এই দিনে সকল ভক্তরা হনুমানজির ব্রত পালন করে রয়েছেন। তাই অবশ্যই আজকের দিনে আপনারা এই হনুমান জয়ন্তীর ব্রত পালনটি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণ করলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং পরিবারে কখনো অশুভ প্রভাব পড়বে না। অনেক ভক্ত হনুমান জন্ম উৎসবে তার আশীর্বাদ লাভের জন্য উপবাস করেন। এই উপবাস সাহস, অশুভ শক্তি থেকে সুরক্ষা, আধ্যাত্মিক অগ্রগতি বয়ে আনে বলে মনে করা হয়। তাই অবশ্যই আজকের দিনে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে হনুমান জয়ন্তীর ব্রতকথাটি শ্রবণ। তো অবশ্যই ভিডিওটি না স্কিপ করে অবশ্যই কয়েক মিনিটের জন্য এই হনুমান জয়ন্তী ব্রতকথাটি শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় বজরংবলীর জয় লিখে দিতে আজকের দিনে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চৈত্র মাসের শুক্ল পূর্ণিমায় হনুমান জয়ন্তী আসে। ভগবান হনুমান হলেন অন্যতম শ্রদ্ধেয় দেবতা। তিনি ভগবান শিবের অবতার। ভগবান হনুমান হলেন ভগবান রামের সর্বশ্রেষ্ঠ শিষ্য। তিনি কেশরী এবং অঞ্জনের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান রামের প্রতি তার নির্ভোগ, নিঃস্বার্থ সেবা, নরমতা এবং ভক্তির জন্য হনুমান একজন আদর্শ কর্মযোগী হিসেবে পরিচিত। হনুমান জয়ন্তী হিন্দুদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। তিনি শক্তি ও শক্তির প্রতীক। হনুমান ইচ্ছামতো যে কোনো রূপ ধারণ করতে পারেন, পাথর চালাতে পারেন, পাহাড় সরাতে পারেন। তাকে জাদুকারী শক্তি এবং অশুভ আত্মাদের জয় করার ক্ষমতা সম্পন্ন দেবতা হিসেবে পুজো করা হয়। ভক্তরা হনুমানকে একজন ঐশ্বরিক জীব হিসেবে পুজো করেন। ব্রহ্মচারী, কুস্তিগীর এবং দেহ সৈনিকের কাছে এই উৎসব অনেক গুরুত্ব রয়েছে। তিনি বজরংবলী, পবন সুত, মহাবীর, বলি ভীমা, অঞ্জনী সুত, সংকট মোচন, অঞ্জনেয়, মারুতি, রুদ্র এবং আরও অনেক নামে পরিচিত। হনুমান হলেন শিবের 11তম রুদ্র অবতার। তিনি ভগবান রাম এবং সীতার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন।
ভগবান হনুমান ভক্তরা তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তার কাছে প্রার্থনা করেন। আর অবশ্যই আজকের দিনে আপনারা শ্রবণ করবেন এই হনুমান জয়ন্তীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে আপনার শত শত পাপ নষ্ট হবে এবং পরিবারে কোনো অশুভ শক্তি অর্থাৎ আপনার ওপর কোনো ভয়ঙ্কর খারাপ পরিস্থিতি কিছুতে আসতে পারবে না শ্রী বজরংবলীর কৃপায়। প্রথমে আমরা শ্রবণ করব হনুমানের জন্ম কাহিনী। হনুমানের জন্ম কাহিনী হিন্দু পুরাণে গভীরভাবে প্রথিত এবং বিভিন্ন পবিত্র ধর্মগ্রন্থে অথবা মহাকাব্যে রামায়ণে বিস্তারিত উল্লেখ রয়েছে। আমরা জানি পরাক্রমশালী বানর দেবতা হনুমান মাতা অঞ্জনা এবং বানরদের রাজা কেশরীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। অঞ্জনা একটি ঐশ্বরিক সন্তানের সন্ধানে তীব্র তপস্যা করেছিলেন ভগবান শিবের কাছে। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে একটি পুত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন, যিনি অতুলনীয় শক্তির অধিকারী এবং একটি ঐশ্বরিক সাধনা করবেন। হনুমান কিভাবে বানরদের রাজ্য গ্রহণ করেছিলেন তার পিছনে একটি গল্প রয়েছে। কিংবদন্তি অনুসারে একজন সুন্দরী অপ্সরা, যার নাম ছিলেন পুঞ্জিকা স্থল, যিনি ইন্দ্রলোকে বাস করতেন, তিনি অত্যন্ত প্রতিভাবান ছিলেন এবং তার সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হতে পারে। একজন ঋষি দুর্বাসা ভগবান ইন্দ্রের সাথে দেখা করতে গেলেন এবং তিনি তার সাথে গুরুতর আলোচনা করছিলেন। একই সময় পুঞ্জিকা স্থলে ইন্দ্র সবাই আসা যাওয়া করতে থাকেন এবং তার অপ্রয়োজনীয় বিক্ষোভ ঋষি দুর্বাসাকে বিরক্তি করে। ক্রোধিত ঋষি দুর্বাসা পুঞ্জিকা স্থলে পৃথিবীতে বানর হিসেবে জন্ম নেওয়ার জন্য অভিশাপ দেন। দুর্বাসার অভিশাপ শুনে পুঞ্জিকা স্থলে তাকে অভিশাপ থেকে মুক্তি দেওয়ার জন্য প্রার্থনা করেন। পুঞ্জিকা স্থলে কান্নায় ঋষি দুর্বাসা তার অভিশাপ সংশোধন করেন এবং বলেন যে তিনি পৃথিবীতে একজন বানর রাজাকে বিয়ে করবেন। তিনি একজন অত্যন্ত শক্তিশালী পুত্রের মা হবে এবং তিনি ভগবান রামের ভক্ত হবেন এবং রামায়ণ তাকে সাহায্য করবে। কয়েক বছর পর অপ্সরা পুঞ্জিকা স্থলে এক বানর রাজার কন্যা হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেন এবং তার নাম রাখা হয় অঞ্জনা। একদিন তিনি একজন সম্ভ্রান্ত ব্যক্তিকে একটি হিংস্র সিংহের সাথে তীব্র যুদ্ধে লিপ্ত হতে দেখেন। তিনি তার প্রেমে পড়েন এবং তার নাম রাখা হয় কেশরী, যিনি বানর রাজ্যের মহান রাজা। তিনি রাজার কেশরীকে বিয়ে করেন এবং দম্পতি ভগবান শিবের কাছে তাকে তাদের হিসেবে পুত্র পাওয়ার জন্য অনুরোধ করেন। ভগবান শিব তাদের প্রার্থনা মঞ্জুর করেন। একই সাথে রাজা দশরথ উত্তরাধিকারী ইচ্ছে পূরণের জন্য যজ্ঞ করেন, কিন্তু বায়ু দেবতা বায়ু ঐশ্বরিক নৈবেদ্যর একটি অংশ পান। তিনি এটি রানী অঞ্জনার সাথে ভাগ করে নিয়েছিলেন, যিনি ভগবান হনুমানের জন্ম দিয়েছিলেন। ভগবান হনুমানের জন্ম অসাধারণ কৃতিত্বের দ্বারা চিহ্নিত ছিল, যেখানে তিনি সূর্যকে ধরার চেষ্টা করেছিলেন, কারণ তিনি এটি একটি আম বলে মনে করেছিলেন। হনুমানকে পবনপুত্র নামে পরিচিত, যার অর্থ বায়ু দেবতা পুত্র।
ভগবান হনুমানের জন্ম অসাধারণ কৃতিত্বের দ্বারা চিহ্নিত রয়েছে, যার মধ্যে রয়েছে সূর্যকে ধরার চেষ্টা। এটিকে একটি আম বলে বিশ্বাস করা হয়। তিনি পবনপুত্র নামে পরিচিত, যার অর্থ বায়ু দেবতা, দেবতাদের পুত্র বায়ুদেব। রামায়ণে দ্রুত উড়ে যাওয়া, পাহাড় বহন করা এবং সমুদ্র পেরিয়ে যাওয়ার ক্ষমতা তার প্রীতপুরুষদের জন্য দায়ী, যা তাকে বাতাসের পুত্র করে তোলে। হনুমান জয়ন্তী কিংবদন্তি অনুসারে তিনি ভগবান রামের সেবা করার জন্য বানর দেবতা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। একবার ভগবান হনুমান দেবী সীতাকে তার কপালে সিঁদুর লাগাতে দেখেছিলেন, তাই তিনি তাকে কারণ জিজ্ঞাসা করেছিলেন। দেবী সীতা তাকে ব্যাখ্যা করেছিলেন যে তিনি ভগবান রামের দীর্ঘায়ু নিশ্চিত করার জন্য সিঁদুর লাগান। এরপর রামের অমরত্ব নিশ্চিত করার জন্য তার পুরো শরীর সিঁদুরে মাখিয়েছিলেন। তাই এই দিনে ভক্তরা মন্দিরে যান এবং হনুমানের দেহ থেকে তাদের কপালে সিঁদুর লাগান, কারণ এটি সৌভাগ্যের প্রতীক বলে বিবেচিত রয়েছে। এইভাবে এই হনুমান জয়ন্তী ব্রতটি পালন করা হয়ে থাকে। হনুমানের অটল ভক্তি এবং অতুলনীয় শক্তি তাকে ভগবান রামের সবচেয়ে প্রিয় ভক্ত করে তুলেছিল। তিনি রামায়ণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। লঙ্কায় সীতা খুঁজে পাওয়া থেকে শুরু করে রাবণের রাজ্য পুড়িয়ে ফেলা এবং লক্ষ্মণকে রক্ষা করার জন্য সঞ্জীবনী ওষুধ আনা পর্যন্ত হনুমান কখনো ব্যক্তিগত গৌরব কামনা করেনি। তার একমাত্র উদ্দেশ্য ছিল পরম নিষ্ঠার সাথে ভগবান রামের সেবা করা। তাই হনুমান তার বুক ছিঁড়ে প্রকাশ করেছিলেন যে তার হৃদয়ে ভগবান রাম ও সীতা রয়েছেন। তো অবশ্যই যে সকল ভক্তরা আজ হনুমান জয়ন্তী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই শ্রবণ করলেন কিভাবে হনুমানের জন্ম হয়েছিল, কেন ভগবান রামের হনুমানের প্রিয় এবং হনুমান জয়ন্তীর ব্রতের মাহাত্ম্য কথাটি কী। আর অবশ্যই জানবেন হনুমান জয়ন্তীর উপবাসের পদ্ধতিটা কী রয়েছে। অনেক ভক্ত হনুমান জন্মোৎসবে তার আশীর্বাদ লাভের জন্য উপবাস করেন। এই উপবাস করলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং যে ব্যক্তি উপবাস করবে তার অশুভ শক্তি সুরক্ষা এবং আধ্যাত্মিক অগ্রগতি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। হনুমান জয়ন্তীর উপবাস অবশ্যই আজ শনিবার সূর্যোদয়ের আগে স্নান করে দিন শুরু করুন। পারলে অবশ্যই এদিনে হলুদ পোশাক পরিধান করুন। সংকল্প ব্রত ভক্তির সাথে উপবাস সম্পূর্ণ করার জন্য একটি অবশ্যই ব্রত নিতে হবে। হনুমান পূজা, ভক্তরা হনুমানকে সিঁদুর, ফুল এবং মিষ্টি নিবেদন করবেন। হনুমান চালিশা এবং বজরঙ্গী বাণ পাঠ করবেন। এই শক্তিশালী প্রার্থনাগুলো জপ করলে ঐশ্বরিক সুরক্ষা পাওয়া যায়। রামায়ণ অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। এটা বিশ্বাস করা হয় যে সুন্দরকাণ্ড পাঠ করলে বা ভগবান রামের নাম জপ করলে হনুমান অত্যন্ত খুশি হয়। এবং পরের দিন অর্থাৎ রবিবার সূর্যাস্তের পর প্রসাদ ভোজনের মাধ্যমে আপনাদের উপবাস ভঙ্গ করতে হবে।
ভক্তরা মন্দিরে অবশ্যই যাবেন এবং সারাদিন ধরে হনুমান চালিশা জপ করবেন। হনুমান জয়ন্তী উপবাস করলে মন, শরীর, আত্মা সুস্থ হয় এবং আধ্যাত্মিক জীবনের দিকে পরিচালিত হয়। হনুমান চালিশা জপ করুন। অবশ্যই এই হনুমান জয়ন্তীতে 108 বার হনুমান চালিশা পাঠ করলে সে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়, নেতিবাচক দূর হয় এবং ঐশ্বরিক আশীর্বাদ আসে বলে বিশ্বাস করা হয়। আজ 29শে চৈত্র 12 এপ্রিল শনিবার বিশ্বজুড়ে ভক্তরা হনুমান জন্মদিন উদযাপন করবেন ব্রত পালনের মাধ্যমে। সারাদিন ধরে হনুমান চালিশা, বজরং বাণ পাঠ করবেন। হনুমান অনগতি এবং ভক্তির এক গভীর প্রতীক। তাই অবশ্যই যদি আপনার আত্মবিশ্বাস শক্তিশালী এবং ভগবান হনুমানের আশীর্বাদ পেতে এই হনুমান জয়ন্তীর দিন অবশ্যই ব্রতটি ভক্তি, ভালোবাসার শ্রদ্ধা দিয়ে ব্রতটি অবশ্যই পালন করুন এবং ব্রতটি অবশ্যই সুন্দর করে আপনারা মনোযোগভাবে শ্রবণ করলেন। ভগবান হনুমান সকলকে শক্তি, জ্ঞান এবং ভক্তি দিয়ে আশীর্বাদ করবেন এই শুভ দিনে। হনুমান জয়ন্তীর দিনে অবশ্যই হনুমান মন্দির অবশ্যই যাবেন, হনুমান চালিশা বা সুন্দরকাণ্ড পাঠ করবেন বা শ্রবণ করবেন। অবশ্যই হনুমানের মূর্তিতে লাল ফুল অর্পণ করবেন, গোলাপ এবং তিলক দিয়ে মালা দেবেন। বিশ্বাস করা হয় যে এই ভগবানকে সন্তুষ্ট করার উপায়। তারা অবশ্যই ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন, ভগবান হনুমান মূর্তিতে সরষার তেল ঢেলে দিবেন এবং ভগবান হনুমানের মহিমা প্রকাশের জন্য অবশ্যই এই দিনে হনুমান জয়ন্তী ব্রতটি পাঠ করতে হবে সকল ভক্তদেরকে। অবশ্যই হনুমান জয়ন্তীর দিনে আপনারা হনুমানজির আশীর্বাদ পেতে চান তাহলে এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে নিয়মিত 108 বার। শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্রটি জপ করলে আপনার মনকে শান্তি দেয় না, শ্রী হনুমানকে খুশি করে। এটি করলে শীঘ্রই শ্রী হনুমানের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। অবশ্যই ভগবান শ্রী হনুমানকে আপনি তুলসী বা অসুস্থ পাতা অর্পণ করতে পারেন, এতে করে তিনি অত্যন্ত খুশি হয় সেই ভক্তের ওপর। তো অবশ্যই আজকের দিনটি আপনারা সকলেই সুস্থ থাকবেন। তো অবশ্যই আপনারা এই হনুমান জয়ন্তী ব্রতটি সুসম্পূর্ণভাবে এবং আপনারা অবশ্যই আজকের দিনে রামায়ণ বা সুন্দরকাণ্ড পাঠ অবশ্যই করবেন। হনুমানজিকে খুশি করার এটি সর্বোত্তম উপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরামের জয় বা জয় বজরংবলীর জয় লিখে দিতে আজকের দিনে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।